যে কোনো মেলায় কিংবা মিষ্টির দোকানে এইরকম ছোট খাস্তা গজাগুলো আমরা দেখতে পাই, সে গজার রেসিপি আজকে আমি বানিয়ে দেখাবো। খুব সহজভাবে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। গজাগুলো বানানোর জন্য ফার্স্টে আমি মেজারমেন্ট কাপে দেড় কাপ মতো নিয়ে নিয়েছি ময়দা। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আমি দেড় কাপ নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লবণ আর এক চিমটি পরিমাণ বেকিং সোডা। যেহেতু আমার ময়দার পরিমাণ কম ছিল সে কারণে বেকিং সোডার পরিমাণ কম দিয়েছি। আপনারা চাইলে বেকিং পাউডারও দিতে পারেন, সেক্ষেত্রে একটু বাড়িয়ে দেবেন। আর দিয়েছিলাম তিন টেবিল চামচ ঘি। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন, তবে ঘিটা দিলে টেস্টটা খুব ভালো আসে, খেতে ভালো লাগে। এবার সমস্ত কিছুকে মানে ঘিটাকে ময়দার সঙ্গে খুব ভালো মতো মেখে নিতে হবে। ঘিয়ের পরিমাণ একটু বেশি রাখবেন। এই রকম খুব সুন্দর মতো করে মাখিয়ে নিতে হবে। মাখাতে মাখাতে যখন দেখবেন এই রকম দেলা পেটে আসছে আর হাত দেওয়ার সঙ্গে সঙ্গে ভেঙে যাচ্ছে, মানে ঘিয়ের পরিমাণ ময়দার সঙ্গে পারফেক্ট হয়েছে। আর যদি ঝুরঝুরে ভাবটা বেশি থাকে তাহলে আপনারা চাইলে আর একটু ঘি অ্যাড করে দিতে পারেন। এবার অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর মতো একটা ডো বানিয়ে নিতে হবে। ডোটা খুব বেশি নরম করবেন না, একটু শক্তই হবে। এই তো অল্প অল্প জল দিয়ে, আর এটা নর্মাল জল, গরম জল দেওয়া প্রয়োজন নেই। অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে খুব ভালো মতো আমি মেখে নিচ্ছি। এ গজা বানানো খুব সহজ, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু আমি ময়দাটাকে মেখে নিয়েছি, একটা শক্ত ডো মাখিয়ে নিয়েছি। ওপর থেকে আমি সামান্য একটু ঘি মাখিয়ে নিলাম। এবার এটাকে পনেরো থেকে কুড়ি মিনিটের মতো আমি কুড়ি মিনিট রেস্টে রেখেছিলাম। এটা রেস্টে থাকতে থাকতে আমি চিনির সেরাটা বানিয়ে নেব, সে কারণে নিয়ে নিয়েছি এক কাপ মতো চিনি আর হাফ কাপ দিয়ে দেব জল, হাফ কাপের একটু বেশি জল দিয়ে দেব। এবার খুব ভালো মতো ফুটিয়ে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিট মতো গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে ফুটিয়ে নেব। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম একটা এলাচ। খুব ভালো মতো এই তো ফুটিয়ে নিয়েছি। দেখবেন চিনির সেরাটা এইরকম আঠালো ভাব আছে, কিন্তু তার তার ভাবটা আসছে না। তার তার ভাবে আসা পর্যন্ত আপনারা জাল দেবেন না, আঠালো ভাব আসলেই কিন্তু চিনি সেরাটা একদম রেডি হয়ে যাবে। আমি ওটা এক সাইডে রেখে দিয়েছি। আর এইদিকে কিন্তু কুড়ি মিনিট পর ময়দাটাও আমার খুব ভালো মতো সেট হয়ে গিয়েছে। ময়দাটাকে আমি আবারও খুব ভালো মতো মেখে নিচ্ছি। এক থেকে দেড় মিনিট খুব সুন্দর মতো করে মেখে নিয়ে আমি কিচেন ফ্লোরও নিয়ে নিব। আমি বেলুন পিঠাতে করতে গিয়েছিলাম, কিন্তু ময়দার পরিমাণ একটু বেশি থাকার জন্য আর পিঠাটা আমার ছোট সে কারণে হলো না। এই তো খুব সুন্দর মতো করে এবার চার থেকে পাঁচটা মতো কিন্তু আমি লেয়ার দিয়ে নেব। চার থেকে পাঁচটা লেয়ার দিলে ভেতরটা খুব সুন্দর মতো লেয়ার হয়। অল্প একটু বেলে নিলাম। এবার চার কোনা মানে চারটে ভাগ করে এভাবে কেটে নিচ্ছি, একটার ওপর আর একটা রেখে এরকম করে আমি চারবার মতো করে চার থেকে পাঁচবার মতো করে আমি বেলে নেব। অল্প একটু বেলে নেব আর এইভাবে কেটে চার থেকে পাঁচটা লেয়ার দিলেই কিন্তু খুব সুন্দর মতো করে ভেতরের লেয়ারগুলো হয়ে যায়। এই তো সাইডের অংশগুলো আমি একটু সিল করে দিলাম যেন বেলাটা খুব সুন্দর হয়।
খুব ভালো মতো বেলে নিয়ে আমি প্রায় চার থেকে পাঁচবার মতো এই রকম কেটে নিয়েছিলাম। এই রকম কেটে নিয়ে কিন্তু লেয়ারগুলো করে নিয়েছিলাম। এই তো দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। আমি বেশ কয়েকবার লেয়ার করে নিয়ে এবার গোল করে মানে লম্বা লম্বি রোলিং করে এইভাবে রোল করে নেব। ময়দাটাকে খুব সুন্দর মতো করে এই তো রোল করে নিয়েছি। এবার একটু খুব বেশি বড় করে কেটে নেবেন না, খুব বেশি আবার ছোট করেও কেটে নেবেন না, যেহেতু এগুলো ভাজার সময় একটু ফুলে আসবে সে কারণে মিডিয়াম সাইজ করে কেটে নিতে হবে। আমি মিডিয়াম সাইজ করে আমার বেশ কয়েকটা হয়ে গিয়েছিল, সাত থেকে আটটা মতো হয়ে গিয়েছিল, আমি কেটে নিয়েছি। আর এইদিকে একটা কড়াই আমি আগে থেকে তেল বসিয়ে রেখেছিলাম। তেলটাকে মিডিয়াম গরম করে নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। একদম হাই ফ্লেম করে ভেজে নেবেন না, একদম হাই ফ্লেম করে ভেজে নিলে কিন্তু ওপর থেকে হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে উল্টিয়ে পাল্টিয়ে সব দিকে খুব ভালো মতো করে ভেজে নিতে হবে এই গজাগুলো। খুব সুন্দর মতো করে দেখুন উল্টিয়ে পাল্টিয়ে আমি কিন্তু হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। একদম পোড়া পোড়া কালার করে নেবেন না, এভাবে হালকা ব্রাউন কালার করে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এই তো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আমি গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু ভেজে নিয়েছি। এবার যে আমি চিনি শিরাটা রেডি করে রেখেছিলাম সেটা কিন্তু হালকা একটু গরম থাকতে হবে। আর ভেজে নেওয়া তুলে নেওয়ার সঙ্গে সঙ্গে আমি চিনি শিরাতে দিয়ে দিব। তিন থেকে দুই থেকে তিন মিনিট মতো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে চিনির জলের মধ্যে মানে চিনির শিরার মধ্যে এইরকম ঘুরিয়ে নিতে হবে। বেশিক্ষণ রেখে দেবেন না, দুই থেকে তিন মিনিট রেখে দিলে কিন্তু ভেতরে চিনির শিরাটা খুব ভালো মতো স্যুপ করে নেয়। দুই থেকে তিন মিনিট আমি ঘুরিয়ে ঘুরিয়ে নেওয়ার পর এই তো একটা প্লেটে তুলে নিচ্ছি। আর এই গজাটা খেতে কিন্তু খুব ভালো লাগে, একটু ঠান্ডা হয়ে এলে ভেতরটায় খুব ভালো মতো ক্রিপসি ভাবটা চলে আসে। চলুন আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, যেহেতু গরম ছিল ভাঙা খুব অসুবিধা হচ্ছিল, এগুলো একটু ঠান্ডা হয়ে এলে হয়ে এলে কিন্তু খুব সুন্দর মতো করে হয়ে যায়। তাহলে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।